যেখানে সবাই হাল ছেড়ে দেয় সেখান থেকে খেলা শুরু করে King Kohli. চলুন আজ দেখে নেব বিরাটের টপ 3 রান চেস। আর নাম্বার 1 রান চেসটা তো পুরো ওয়ার্ল্ডের বেস্ট রান চেস। নাম্বার 3, 2012 সালে এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে Virat Kohli 183 রান। পাকিস্তান প্রথম ব্যাটে নেবে 329 রান বানিয়ে দেয়। আর তারপর গম্ভীর 0 রানে আউট হওয়ার পর Virat Kholi আসে ব্যাট করতে। আর ব্যাট করতে এসে 148 বলে 183 রান বানিয়ে দেয়। ইন্ডিয়ার একটা হারা ম্যাচ জিতিয়ে দেখায়। আর ওই দিনের পর থেকে বিরাট কোহলির নাম হয় Chesmaste. নাম্বার 2, 2012 সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে 133 রান। শ্রীলঙ্কা প্রথম ব্যাটে নেবে 321 রানের একটা বিশাল স্কোর টার্গেট দেয় ভারতকে। আর ভারতকে সেই রান তুলতে হবে মাত্র 40 ওভারে। আর সেই সময় 3 নম্বরে ব্যাটিং করতে নামে Virat Kholi. আর সে শ্রীলঙ্কার বোলারদের ওপর তার ব্যাটিং ঝড় তোলা শুরু করে। আর দেখতে দেখতে সে মাত্র 86 বলে 133 রান বানিয়ে দেয়। শ্রীলঙ্কার একটা জেতা ম্যাচ ভারতের দিকে ছিনিয়ে আনে Virat Kohli.
It's a stunning performance by Virat Kohli.
Number 1, 2022 সালে টি20 ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের বিরুদ্ধে 82 রান। এই ম্যাচে সেঞ্চুরি না হলেও এটা বিরাটের কেরিয়ারের বেস্ট রান চেস ছিল।
I honestly have no words. I have no idea how that happened. Hardik kept telling me, just believe, believe we can do it, stay till the end. Honestly, I'm lost for words.
Bharat 31 রানে 4 উইকেট হারিয়ে বসেছিল। আর পাকিস্তানিদের টার্গেট ছিল 160 রান। পাকিস্তানিরা ম্যাচটা প্রায় জিতেই নিয়েছিল। সেখানে Virat Kholi পাক বোলারদের ওপর তার ব্যাটিং ঝড় তুলে বানিয়ে দিল 82 রানের একটা অবিশ্বাস্য ইনিংস। আর এই ম্যাচটা ছিল ক্রিকেট ফ্যানেদের কাছে এক অন্যতম আইকনিক ম্যাচ। এইরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর তোমরা যদি Virat Kholi ফ্যান হও তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।